নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সকলেই জানো যে আমার নতুন একটি ইউটিউব চ্যানেল এবং নতুন আরেকটি প্রোফাইলে রাজ্যের এবং সেন্ট্রালের যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলি হয় সেই সমস্ত কম্পিটিটিভ এক্সামের ক্লাস আমি শুরু করতে চলেছি। এর আগের একটি ভিডিওতে আমি তোমাদের বলেছি যে রেলের গ্রুপ ডির জন্য এখন তোমরা আমার চ্যানেল এবং নতুন যে প্রোফাইলটি, এই দুটোতে কন্টিনিউ ক্লাস আপডেট পেতে থাকবে। এবং ওই ভিডিওতে আমি আরও বলেছি যে রেলের গ্রুপ ডির জন্য তোমাদের জিএস, General Science, ম্যাথমেটিক্স, তারপরে সেখানে আছে তোমাদের আরও জিআই, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, এই চারটি বিষয়ের উপর আমি সম্পূর্ণ ক্লাস করাবো এবং তোমাদের টোটাল সিলেবাস আমি শেষ করিয়ে দেব। যেহেতু আমি স্টার্ট করেছি, মানে আমি সম্পূর্ণ ক্লাস তোমাদের করিয়ে দেব। আর শুধু দুটো ক্লাস তোমাদের আরেকটু নিজেদের থেকে পড়তে হবে, যেখানে তোমাদের জিএটা আছে জেনারেল অ্যাওয়ারনেস, আর একটা হচ্ছে তোমাদের সিএ কারেন্ট অ্যাফেয়ার্স। এই দুটো ক্লাস একটু নিজেদের খাটতে হবে, কারণ আমার চ্যানেলে এই দুটো তোমরা আপডেট পাবে না। এই দুটো ছাড়া আদার্স যে চারটে, এই চারটে তোমরা কন্টিনিউ আপডেট পাবে। আমি জিএস এর উপরে দুটো ক্লাস আপডেট অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা একটু দয়া করে আগে এই দুটো পার্ট দেখবা। সেখানে আমি কিছু কোশ্চেন আলোচনা করেছি অলরেডি, যে কোশ্চেনগুলি রেলের বিভিন্ন ধরনের এক্সামে এসেছে। তোমরা যদি দেখো ক্লাসটি তাহলে বুঝতে পারবে যে সেখানে কোন ধরনের কোশ্চেন অ্যাকচুয়ালি আমি আলোচনা করেছি। আমি তোমাদের আমার নতুন ইউটিউব চ্যানেল এবং আমার নতুন যে পেজটি তৈরি করেছি বা নতুন যে প্রোফাইল, তার লিঙ্ক আমি দিয়ে দিব। আর আজকে শুরু হতে চলেছে তোমাদের জিএস এর 3 নাম্বার পার্ট। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে প্রথমে যে কোশ্চেনটি, এই কোশ্চেনটি যদি একটু দেখো কি বলেছে যে তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কি জমা হয়। আমরা 99% স্টুডেন্টরা যেটা করে থাকি যে সরাসরি কোনো একটা বই কিনে নিলাম, বই কিনে বইয়ের মধ্যে যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনটি পড়লাম এবং অ্যান্সারগুলো মুখস্থ করার চেষ্টা করলাম। অর্থাৎ সায়েন্সের ক্ষেত্রে যদি আমরা এরকম করি তাহলে এই অ্যান্সারগুলি আমাদের 2 দিন, 4 দিন, 6 দিন, 7 দিন, 10 দিন এইভাবে মনে থাকবে। তার পরবর্তীতে কিন্তু আমরা ভুলে যাব, কারণ সায়েন্স মুখস্থ করার বিষয় না, সায়েন্স হচ্ছে বুঝে পড়ার বিষয়। যদি আমরা বুঝে পড়তে পারি তাহলে বিষয়টি মনে থাকবে, আর এইভাবে পড়লে আমাদের মনে থাকবে না। তো আজকে যে কোশ্চেনটি তোমরা দেখলা, এই কোশ্চেনটি করতে হলে তোমাদের সর্বপ্রথম যে টপিকসটি বুঝতে হবে, তোমরা যদি আরেকটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি অলরেডি এখানে একটা চিত্র আঁকিয়ে রেখেছি। কিসের চিত্র? সেটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। এই তড়িৎ বিশ্লেষণ যদি আজকে তোমরা সম্পূর্ণ বুঝতে পারো তাহলে এখানে যতগুলি কোশ্চেন আছে প্রত্যেকটি কোশ্চেন তোমরা নিজেদের থেকেই করতে পারবে। প্রথম যে কোশ্চেনটি বললাম সেটা কিন্তু অলরেডি RRB NTPC 2021 সালে এসেছে এবং লাস্টে আরেকটি আমি কোশ্চেন লিখে রেখেছি, এটি কিন্তু RRB NTPC 2016 সালে এসেছে। এই দুটো কোশ্চেন রেলেই এসেছে। যাই হোক, এই দুটো কোশ্চেন আলোচনা করার আগে আমরা আগে জেনে নিই যে তড়িৎ বিশ্লেষণ অ্যাকচুয়ালি কী, এই বিষয়টা আমাদের একটু বুঝতে হবে এবং তড়িৎ বিশ্লেষণের মধ্যে কি ঘটনাটা ঘটে সেটা আমাদের জানতে হবে, তাহলেই আমাদের এই কোশ্চেনের অ্যান্সারগুলো হয়ে যাবে। দেখো, তড়িৎ বিশ্লেষণ করতে হলে আমাদের অ্যাট ফার্স্ট সর্বপ্রথম যেটা আমাদের দরকার সেটা হচ্ছে একটা ভোল্টামিটার। ওকে, সর্বপ্রথম আমাদের দরকার হচ্ছে ভোল্টামিটার, অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ করানো হয়েছে ভোল্টামিটারের মধ্যে। এখন এই ভোল্টামিটারের মধ্যে কিছু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ থাকে। এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে আমি এখানে সোডিয়াম ক্লোরাইডকে নিয়েছি। এই যে NaCl means sodium chloride, okay, NaCl, এই সোডিয়াম ক্লোরাইডের পরিবর্তে আরও আমরা নিতে পারি, সেটা হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিড, গাঢ় H2SO4। এটা হচ্ছে গাঢ় সালফিউরিক অ্যাসিড দিয়ে আমরা করতে পারি, আবার সোডিয়াম ক্লোরাইড দিয়েও করতে পারি। তো আমরা এখানে সোডিয়াম ক্লোরাইড নিয়ে করব। ওকে, এখন এই যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দুটো তড়িৎদ্বার নেওয়া হয়। এই যে তড়িৎদ্বার, এই যে তোমরা দেখতে পাচ্ছ না কালো করে এই যে বক্সের মতো দুটো লম্বা লম্বা, এটাকে বলা হচ্ছে তড়িৎদ্বার। এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে আছে এই দুটো তড়িৎদ্বার। এখন তড়িৎদ্বার অনেকভাবে ব্যবহার করা হয়ে থাকে। তড়িৎদ্বার যেমন জিঙ্কের হতে পারে, মানে দস্তার হতে পারে, কপারের হতে পারে মানে তামার হতে পারে, লোহার হতে পারে, তারপরে আমাদের গ্রাফাইটের হতে পারে, তারপরে আমাদের নিকেলের হতে পারে, ওকে, ইত্যাদি। তাহলে তড়িৎদ্বার অনেক ধরনের আমরা নিতে পারি, বোঝা গেল? তাহলে তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে এই দুটো হচ্ছে আমাদের তড়িৎদ্বার। এখন এই যে তড়িৎদ্বার দুটো, এই তড়িৎদ্বার দুটো কি হয়, একটা ব্যাটারির সাথে যুক্ত থাকে। উপরে তোমরা প্লাস এবং মাইনাস দেখতে পাচ্ছ, বড় দাগটা সবসময় প্লাসে থাকে এবং ছোট দাগটা সবসময় মাইনাসে থাকে। তার মানে প্লাস এবং মাইনাস, এটা হচ্ছে এখানে একটা ব্যাটারি লাগানো আছে। ব্যাটারির পজিটিভ দিক, তড়িৎদ্বার যদি একটু খেয়াল করো, পজিটিভ দিকটা মানে প্লাসের দিকটা একটা তড়িৎদ্বারের সাথে লাগানো আছে। এবার পজিটিভ দিকটা যে তড়িৎদ্বারের সাথে লাগানো আছে সেটা হচ্ছে অ্যানোড বলা হয়, অ্যানোড। তার মানে কি, ব্যাটারির পজিটিভ দিক তড়িৎদ্বারের যেদিকে লাগানো সেটা হচ্ছে অ্যানোড, এবং এই অ্যানোডের মধ্যে সবসময় পজিটিভ আয়ন দিয়ে ভরা থাকে। যেহেতু এটা পজিটিভ দিক সেহেতু এই অ্যানোডের মধ্যে সবসময় পজিটিভ আয়ন দিয়ে ভরা থাকবে। ওকে, এবার ব্যাটারির যে নেগেটিভ দিক আছে বা মাইনাস দিক আছে, এই তড়িৎদ্বারের মাইনাস দিকটা বা মাইনাসের সাইডটা যেদিকে লাগানো আছে সেটাকে বলা হচ্ছে ক্যাথোড, সেটাকে বলা হচ্ছে ক্যাথোড। বোঝা গেল? তার মানে এই ক্যাথোডের মধ্যে সবসময় নেগেটিভ আয়ন দিয়ে ভরা থাকে। ক্লিয়ার? তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে তড়িৎদ্বারের যে ক্যাথোড, সেই ক্যাথোডের মধ্যে সবসময় নেগেটিভ আয়ন দিয়ে ভরা থাকে এবং তড়িৎদ্বারের যে পজিটিভ আয়ন সেটা হচ্ছে অ্যানোড বলা হয়, তাই না? অর্থাৎ অ্যানোডের মধ্যে পজিটিভ আয়ন দিয়ে ভরা থাকে। এতটুকু তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার, আশা করি কোনো সমস্যা নেই। এখন যেটা জানতে হবে, এই যে সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা কি পাই? সোডিয়াম ক্লোরাইডকে যখন আমরা ভাঙিয়ে দিচ্ছি তখন এটা কিন্তু আমরা সোডিয়াম একটা পজিটিভ পাই আর একটা ক্লোরিন আমরা নেগেটিভ পাই। তাহলে এখানে একটু যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি সোডিয়াম পজিটিভ আর ক্লোরিন নেগেটিভ দুটো লিখে রেখেছি। তড়িৎ বিশ্লেষণের সময় এই যে ঘটনাটা, এই ঘটনা দেখো কিভাবে ঘটে। ক্যাথোড মানে হচ্ছে কি আমাদের নেগেটিভ আয়নে ভরা, আর অ্যানোড মানে হচ্ছে আমাদের পজিটিভ আয়নে ভরা। এখন তড়িৎ বিশ্লেষণ যখন করানো হবে তখন এই পজিটিভ আয়নটা কি হবে? তার মানে সোডিয়ামের যে পজিটিভ আয়ন সেটা সবসময় কি হবে? পজিটিভটা সবসময় নেগেটিভের দিকে ছুটবে, বোঝা গেল? এবং ক্লোরিন যে নেগেটিভ আয়ন, তার মানে নেগেটিভ আয়ন সবসময় পজিটিভের দিকে ছুটবে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা তোমাদের মনে রাখতে হবে যে তড়িৎ বিশ্লেষণ করানোর সময় পজিটিভ আয়ন সবসময় নেগেটিভকে আকর্ষণ করে এবং নেগেটিভ আয়ন সবসময় পজিটিভ আয়নকে আকর্ষণ করে। তার মানে আমরা বুঝতে পারলাম যে যখন তড়িৎ বিশ্লেষণ করানো হচ্ছে তখন ক্যাথোডে অলরেডি আমাদের পজিটিভ আয়ন জমা হচ্ছে, তাই না? এবং অ্যানোডে অলরেডি নেগেটিভ আয়ন জমা হচ্ছে, পরিষ্কার? তাহলে প্রথম যে কোশ্চেনটি, এবার এই কোশ্চেনটির অ্যান্সার তোমরা নিজেরাই দিতে পারবে। দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে কি জমা হয়? তাহলে যখন তড়িৎ বিশ্লেষণ করানো হচ্ছে তখন ক্যাথোডে অলরেডি কি জমা হচ্ছে? দেখো তো, এই যে ক্যাথোডে মানে আমাদের পজিটিভ আয়ন এসে ঢুকবে, তার মানে কি ক্যাটায়ন। এই পজিটিভ আয়নের যে নাম আমি কিন্তু লিখে রেখেছি, পজিটিভ আয়ন অথবা ক্যাটায়ন, মানে ক্যাটায়নকে আমরা পজিটিভ আয়ন বলে থাকি এবং অ্যানায়নকে আমরা বলে থাকি হচ্ছে নেগেটিভ আয়ন। বোঝা গেল? এবার যদি বলতো যে তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড না দিয়ে যদি অ্যানোড দিত তাহলে কি হতো? অ্যানোডে কি জমা হয়? তখন অ্যানোডে কিন্তু আমাদের লিখতে হতো নেগেটিভ আয়ন বা অ্যানায়ন। বোঝা গেল? তাহলে এখান থেকে তোমাদের দুইভাবে কিন্তু এই কোশ্চেনটি করা হতে পারে, কোনো রকম সমস্যা নেই আশা করি। তাহলে আমরা ক্যাথোড এবং অ্যানোড সম্বন্ধে বুঝলাম।
ক্যাথোডে জমা হয় সবসময় আমাদের ক্যাটায়ন বা পজিটিভ আয়ন, এবং অ্যানোডে সবসময় যুক্ত হবে সেটা হচ্ছে নেগেটিভ আয়ন বা অ্যানায়ন। এখন আরেকটি জিনিস এখান থেকে তোমাদের বুঝতে হবে। মনে করো যে অনেক সময় দেখা গেল যে লোহার উপরে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, কিংবা রূপার উপরে দেখা গেল যে সোনার প্রলেপ দেওয়া হয়, তাই না? অনেক সময় অনেক ধাতুর উপর অন্য আরেকটি ধাতুর প্রলেপ দেওয়া হয়ে থাকে। তখন সেক্ষেত্রে আমরা অ্যানোড এবং ক্যাথোড হিসাবে কাকে ব্যবহার করে থাকব? তার মানে অ্যানোডে কাকে রাখবো এবং ক্যাথোডে কাকে রাখবো, এই ঘটনাটা একটু জানতে হবে। সাপোজ মনে করো যে রূপার উপরে যদি আমরা সোনার প্রলেপটা দিই, রূপা আছে, রূপার উপরে আমরা সোনার প্রলেপ দিয়ে মুড়ব, তখন রূপাকে কোন দিকে রাখবো এবং সোনাকে কোন দিকে রাখবো, এই দুটো জিনিস যেন কখনো গুলিয়ে না যায়, একটু তোমাদের বুঝতে হবে। যে জিনিসের উপরে আমরা অন্য একটি ধাতুর প্রলেপ দিব, তার মানে কি রূপার উপরে আমরা সোনার প্রলেপ দিচ্ছি, তার মানে যে ধাতুর উপরে প্রলেপ দিব সেই ধাতুটাকে সবসময় ক্যাথোডে রাখতে হয়, সবসময় ক্যাথোডে, ওকে। এবং যে ধাতুর প্রলেপ দিব তাকে সবসময় রাখতে হবে অ্যানোডে, ওকে। এবার লোহার উপরে যদি আমাদের জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, তার মানে কি লোহার উপরে আমরা দিব জিঙ্কের প্রলেপ, তার মানে কাকে দিচ্ছি? লোহাকে। তাহলে লোহাকে রাখতে হবে সবসময় আমাদের ক্যাথোডে, এবং যে ধাতুর প্রলেপটা দেওয়া হচ্ছে তাকে রাখতে হবে সবসময় অ্যানোডে। এই ধরনের কোশ্চেনে কিন্তু রেলে অনেক এসেছে, অনেক এসেছে, এই নিয়েও আমি আলোচনা করব। আজকে তোমাদের শুধু বেসিকটি আগে বুঝিয়ে দিই, তারপরে আমি কোশ্চেন নিয়ে আলোচনা করব। তাহলে এই দুটো ক্লিয়ার, আশা করি তোমাদের অ্যানোড ক্যাথোড নিয়ে কোনো রকম সমস্যা নেই। এইবার তড়িৎ বিশ্লেষণের সময় যখন আমরা রূপোর উপরে যখন সোনার প্রলেপ দিচ্ছি বা অন্য কোনো ধাতুর উপর রূপোর প্রলেপ দিচ্ছি, তাই না? এটা তো আমরা বুঝতে পারলাম যে ধাতুটা ওপরে দিব সেটাকে সবসময় ক্যাথোডে, আর যে ধাতুর প্রলেপ দিব সেটা হচ্ছে আমাদের অ্যানোডে। এখন সোনার প্রলেপ দিতে কি ব্যবহার করা হবে তড়িৎ বিশ্লেষণে, রূপোর প্রলেপ দিতে কি ব্যবহার করা হবে সেটা আমাদের জানতে হবে। এবার একটু খেয়াল করো, দেখো ধাতুর আমি কিছু নাম লিখে রেখেছি, সেটা হচ্ছে সোনা, রূপা, তামা। এই তিনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের, সোনা, রূপা, তামা, এই তিনটে কোশ্চেনই ঘুরায়। সোনার ক্ষেত্রে আমার তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে ব্যবহার করা হবে, সোনার ক্ষেত্রে যখন সোনার প্রলেপ দেওয়া হবে কারোর উপরে, তখন সেক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে পটাশিয়াম আরোসায়ানাইড, পটাশিয়াম অরোসায়ানাইড, যার সংকেত হচ্ছে KAuCN2। এই পটাশিয়াম অরোসায়ানাইড, সোনার ক্ষেত্রে পটাশিয়াম অরোসায়ানাইড, এটা মনে রাখতে হবে এবং সংকেতটা মনে রাখতে হবে। যদি রূপোর প্রলেপ দেওয়া হয় তাহলে রূপোর প্রলেপ দেওয়ার ক্ষেত্রে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে potassium argentocyanide, potassium argentocyanide, KAgCN2, okay, potassium argentocyanide. এবার যদি তামার প্রলেপ যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হচ্ছে কপার সালফেট, যেটা হচ্ছে CuSO4।
আশা করি তোমাদের এই তড়িৎ বিশ্লেষণের এই কটি টপিকস নিয়ে কারো কোথাও সমস্যা নেই। এটা কিন্তু অ্যাকচুয়ালি ক্লাস 10-এর পার্ট। যারা 10-এ পড়াশোনা করেছিলা তোমরা এই বেসিকগুলো কি কখনো বুঝেছিলা? যদি বুঝতা তাহলে আজকে হয়তো তোমাদের এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়তে হতো না, আমার মনে হয়। যাই হোক, ওটা গল্প করে কোনো লাভ নেই, যা বুঝালাম সেটা একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো। এইবার লাস্ট যে কোশ্চেনটি, এবার এই কোশ্চেনটি এবার দেখো, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে গোল্ড প্লেটিং, তড়িৎ বিশ্লেষণের সাহায্যে গোল্ড প্লেটিং মানে কি, সোনার যে কোনো পদার্থের উপর যখন আমরা সোনার প্রলেপ দিব, গোল্ড প্লেটিং হচ্ছে সোনার প্রলেপ দিব, তাই তো? করার সময় বাণিজ্যিকভাবে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি ব্যবহার করা হয়? দেখো আমরা কিন্তু অলরেডি উপরে পড়ে এসেছি যে সোনার ক্ষেত্রে পটাশিয়াম অরোসায়ানাইড, তার মানে এই যে গোল্ড প্লেটিং মানে হচ্ছে সোনার প্রলেপ দিতে আমাদের অলরেডি ব্যবহার করা হয়েছে পটাশিয়াম অরোসায়ানাইড। ওকে, এটা কিন্তু RRB NTPC 2016-তে অলরেডি এসেছে। তাহলে এই তড়িৎ বিশ্লেষণ নিয়ে কি কারো কোথাও সমস্যা আছে আমাকে বলো এবার। আশা করি সমস্যা নেই। আমি ক্লাসটি আপডেট করে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে পড়ো। আমি আবার আসবো তোমাদের জিএস তো মোটামুটি আজকের ক্লাস দিয়ে 3টে হয়ে গেল। এখন মানে পার্ট পার্ট করে আমি দিতে থাকবো, জিএস, ম্যাথমেটিক্স, তারপরে তোমাদের রিজনিং, তারপরে তোমাদের হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স, সব আমি এক এক সময় এক একটা টপিকস নিয়ে আলোচনা করব। আর সমস্ত কিছু সিলেবাস আমি তোমাদের তাড়াতাড়ি খুব শেষ করার চেষ্টা করছি, যেহেতু আমিও গ্রুপ ডির একজন ক্যান্ডিডেট, আমি যে বিষয়গুলো পড়ি সেই বিষয়গুলো থেকে আমি প্রত্যেকটি ক্লাস তুলে ধরি। ওকে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং যারা সাবস্ক্রাইব এখনো করনি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, এতটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। তাহলে আজকের মতো এখানেই আমি শেষ করছি।